কয়েকটা কৌশল বলছি শুনুন, আপনারই কাজে লাগবে। যে কারোর মন আপনি জয় করতে পারবেন, যে কেউ আপনার কাছে বশ্যতা স্বীকার করবে। কথাগুলো শুনুন। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করবেন। বন্ধু, আমি এটা বলছি না যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের পেছনে খরচা করতে, আমি এটা বলছি না। আমি কি বলছি, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি হয়তো গায়ে গতরে খেটে মানুষের হেল্প করতে পারেন, করুন। আপনি হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, সাহায্য করুন। আপনি হয়তো বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারেন, সাহায্য করুন। মোদ্দা কথা হচ্ছে, আপনি যতক্ষণ অপরের জন্য কিছু করতে পারবেন, লোকে আপনার কাছে অনুগত থাকবে, লোকে আপনাকে মনে রাখবে, বুঝলেন? তাই আপনিও চেষ্টা করুন মানুষের জন্য কিছু করার। নাম্বার টু, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। হ্যাঁ, হতে পারে হয়তো সেই মানুষগুলো আপনার সাথে খারাপ ব্যবহার করছে, বাজে ব্যবহার করছে, করুক, কিন্তু আপনার মুখে যেন মিষ্টি মিষ্টি কথা থাকে, আপনার ব্যবহার যেন ভালো হয়। দেখুন, ওরা ওদের মতো, বাট আপনি আপনার মতো, আপনার ক্যারেক্টার আপনার কাছে। অতএব মুখে সবসময় হাসি ধরে রাখবেন এবং মিষ্টি মিষ্টি কথা বলবেন, ভালো ব্যবহার করবেন, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। নাম্বার থ্রি, সেটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু দেখুন, আমরা অনেক সময় মানুষকে আগ বাড়িয়ে অনেক কিছু বলে দিই যে এই তুই টেনশন করিস না, তুই জাস্ট আমাকে একটা কল করবি, আমি তোর বাড়িতে হাজির হয়ে যাব। কিন্তু আসলে বিপদে দেখা যায় সে মানুষগুলো থাকে না। তো এই ধরনের কাজ কখনো করবেন না, যেটা হচ্ছে কথা দিয়ে কথা না রাখা। বন্ধু, যাকে কথা দেবেন কথা রাখার চেষ্টা করবেন। আপনি যদি কাউকে প্রমিস করে থাকেন যে এই কাজটা করবেন, জীবন থাকাকালীন আপনি কাজটা করে দেখানোর চেষ্টা করবেন যে হ্যাঁ, আমি বলেছিলাম এবং করেছি। সবসময় মনে রাখবেন যে আপনার একটা কথার অনেক দাম রয়েছে বন্ধু। আপনি যে কথাটা বলেছেন, যে কথা দিয়েছেন, তার উপর অনেক মানুষ ভরসা করে আছে, অতএব সেই কথা রাখার চেষ্টা করবেন। আর এর সাথে জাস্ট আর একটা কথা যোগ করব, সেটা হচ্ছে কখনো কাউকে কাঁদাবেন না, কখনো কাউকে কষ্ট দেবেন না, আঘাত দেবেন না, এমন কোনো কথা বলবেন না যাতে আপনার কথায় অপরে চোখের জল ফেলে, আপনার আচরণে অপরে কষ্ট পায়। কারণ এই প্রকৃতি না কাউকে ছেড়ে কথা বলে না। আপনি সবার চোখকে ফাঁকি দিতে পারেন, সবার চোখের আড়ালে অনেক খারাপ কাজ করতে পারেন, কিন্তু এই প্রকৃতির চোখকে ফাঁকি দিতে পারবেন না। বিধাতার চোখের আড়ালে আপনি কিচ্ছু করতে পারবেন না। এর শাস্তি কিন্তু আমাদের ভোগ করতেই হবে যদি আমরা খারাপ কিছু কাজ করে থাকি। তাই সদা সর্বদা ভালো কিছু করার চেষ্টা করুন, অপরের উপকার করার চেষ্টা করুন, অপরের ভালো কিছু করার চেষ্টা করুন, তাতে আপনারও মঙ্গল হবে, আপনি অপরেরও ভালো করতে পারবেন। আর পারলে অপরের উপকার করার চেষ্টা করুন, অপরের মঙ্গল কামনা করার চেষ্টা করুন। ভালো থাকবেন। কেউ থাকুক না থাকুক, আপনি যদি সৎপথে থাকেন, বিধাতা স্বয়ং আপনার সাথে থাকবেন। ধন্যবাদ।